গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছে বন্ধুরা মা লক্ষ্মী, যেমন হচ্ছে চাল। আসলে কি জানো তো বন্ধুরা, চাল মানেই তো মা লক্ষ্মী, তাই না? মা লক্ষ্মী দানাই হচ্ছে চাল। আর এদিকে আমাদের সোনা বলছে ঘড়ি হাতে নিয়ে তাড়াতাড়ি করো ঠাম্মি, অনেক বেলা হয়ে গেল। কিন্তু কি করব বলো, চালটা এসেছে। আর চাল দাদাকে বললাম কি তুমি একটু ঢেলে দাও। আর বাবু গেছে বাজারে। জানো তো বন্ধুরা, কালকে চালটা না বাড়ন্ত হয়ে গেছিলো, ছিল প্রায় এক কেজি মতো ছিল, তাও বাবু রাতে চাল নিয়ে এসেছিল।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
আর দেখো সকাল না সকাল হতে সেই বাবুর রাতে চাল আনাটা আমি কিন্তু রান্নাও করিনি। আর এই দেখো চাল দাদা এসে হাজির। আসলে কি জানো তো, এটা কিন্তু বন্ধুরা যেহেতু আমাদের বাড়িটা একটু গ্রাম, তো আমরা কিন্তু দেশি চালটাই খাই। তো এই দেখো পঞ্চাশ কিলো চাল আনা হলো।
দেখো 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 দেখো।
তো চালটা এত সুন্দর বন্ধুরা কি বলবো। আর এই দাদা জানো তো বন্ধুরা কানে শোনে না। আমি বলছি দাঁড়াও, বাবুকে খুঁজছে। আমি বললাম, আমি হাতে ইশারা করে বললাম যে দাঁড়াও। আমি আমার কথায় ভেবেছে কি যে আমি মনে হয় বাগানের দিকে যেতে বলেছি। এদিকে আমার ডাল বসানো আছে, কি করব বলো, সেই ছুটেছে বাগানের দিকে। আবার পেছনে দৌড়াতে দৌড়াতে গিয়ে গ্যাস বন্ধ করে গিয়ে আবার ডেকে আনি জানো। কি কিন্তু কি ভালো মানুষ জানো না, ওই কানেই একটু শুনতে পারি না, এটাই হচ্ছে ইয়ে। কিন্তু দেখো সংসার আছে, কি সুন্দর একটা বাড়ি করেছে জানো তো বন্ধুরা, এই চালের ব্যবসা করে খুব ভালো জানো না। আর আমার বরকে ভীষণ ভালোবাসে। আমি যদি বলি চা খাও বলবে না, কিন্তু আমার বরকে রাস্তায় দেখলেই দোকানে গিয়ে মিষ্টি পর্যন্ত খাইয়েছে জানো, কিছুতেই খাবে না তা শুনবে না। আর সোনাকে দেখো ওর মা কি করেছে, বস্তার মধ্যে ঢুকিয়েছে, বলো তো কি জ্বালা।
হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও,
সোনাও তো বস্তার মধ্যে গেছে। আর এই দেখো কথা বলতে বললাম, আমি বললাম একটু হাই করে দাও, তাই হাই দিচ্ছি।
হাত দিয়ে দাও।
বিকেলবেলা বরের সঙ্গে বেরিয়ে গেলাম চশমার দোকানে। কেন বলো তো বন্ধুরা, সোনা আমার চশমা ভেঙে দিয়েছে। আর চশমা ছাড়া আমার এখন প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। চশমাটা সবসময় না পরলেও যখন কোনো কিছু লিখছি বা কিছু, ওই যে দুটো চশমা দেখলে ওই দুটোই আমি নিয়েছি। আর এই চশমাটা আমার পছন্দ, আর ওই চশমাটা আমার বরের পছন্দ। তো আমি একটাই নিতে গেছিলাম, আমার বর বললো মামুনি যখন তুমি এসেছো দুটোই একসঙ্গে নিয়ে নাও, সেই জন্যই দুটো চশমাই নিলাম। তো বন্ধুরা আমি কিন্তু ভয়েস দিচ্ছি, কিছু কিছু জায়গায় কথা আছে তবুও আমি ভয়েস দিয়ে ফেলছি। আর আমি একটু এসেছি পার্লারেও যাবো, এখানেও একটা নতুন পার্লার হয়েছে। আসলে কি জানো বন্ধুরা, খোপে খাপে দেখছি পার্লার গজিয়ে উঠছে নতুন নতুন। সত্যি এখন কোনো মেয়েরাই না ঘরে বসে নেই, কেউ দেখবে কসমেটিক্সের দোকানে, কেউ পার্লার খুলে, কেউ কাপড়ের দোকান। কি ভালো লাগে না যে মেয়েরা নিজের পায়ে দাঁড়াচ্ছে, এটা কিন্তু ভীষণ ভালো। আর কেউ আজকালকার দিনে বসে থাকে না, তাই না? যার যত ইনকামই থাকুক না কেন, কাজের মধ্যে থাকলে মন ভালো থাকে। আর এটা কিন্তু আমাদের বনগাঁ ত্রিকোণ পার্ক। তো বন্ধুরা দেখো আমি তো এই সামনেটাই এসেছিলাম, তাই একটুখানি ভিডিও করে নিলাম। হ্যাঁ, আর এই দেখো বাবুকে বললাম তুমি আমাকে বাইকে করে আমাকে একটু দিয়ে আসো আমার ভাগ্নির পার্লারে, আমি ওখানেই করি। তো কি বলো তো বন্ধুরা, বাবুর এখানে চশমাতে আবার পাওয়ার দিতে আবার একটু টাইম লাগবে। তো বয়সের দিন দিন তো আমরা একটু বয়সের দিকে এগোচ্ছি না, আমাদের তো পাওয়ার আসবেই, মাথা যন্ত্রণা তো আর এমনি হয় না। তো এই দেখো আমাকে বাবু দিয়ে গেছে, আর এটা কিন্তু আমার ভাগ্নি, এটা আমার বড় ননদের সেজো মেয়ে, বড় ননদের চারটে মেয়ে, জানো তো বন্ধুরা। তো এটা হচ্ছে সেজো মেয়ে, ও কিন্তু ভীষণ ভালো। আর আমরা মামি আর ভাগ্নি মিলে সমানই গল্প করছি। এখানে কিন্তু ভয়েস ছিল জানো তো বন্ধুরা, কী কী গল্প করছি তোমরা সবই শুনতে পারতে, কিন্তু এত মাইকের আওয়াজ, যেহেতু রাস্তার উপরেই ওর পার্লার, সেই জন্য ভয়েসটা বন্ধ করে দিয়েছি। আসলে জানো তো, দুজনকে দুজন কাছে পেলেই না আমরা সমানই বকে যাই, মনের কথা খুলে বলি, এরম একটা ব্যাপার। তো দেখো ভুরু তুলছে জানো বন্ধুরা, আমার যদি একটু বাড়ির থেকে হেল্প করতো সবাই তাহলে আজকে আমারও একটা পার্লার থাকতো, কিন্তু আমার বাড়ির থেকে করেনি, কি করব বলো। খুব খারাপ লাগে যখন সবার পার্লারে যাই না, তখন মনে হতো যে আমারও তো নিজের একটা পার্লার হতো। সব কাজ জেনেও আমি দেখো কিভাবে রয়েছি, ভালো লাগে না জানো তো। মাঝে মাঝে মনটা ভীষণ খারাপ হয় যে চেষ্টা করে শিখলাম সেটাকে নিয়ে এগোতে পারলাম না। তো কি করা যাবে, আমার ভাগ্যে নেই, আমার ভাগ্যে থাকলে হয়তো আমার পার্লার হতো। জানি না আমার বুড়োটা রিটায়ার হলে আমাকে একটা পার্লার করে দেবে কি না, মনে হয় দেবে না। এই জন্মের মতন আমার মনে হয় আর পার্লার বানানো হবে না বন্ধুরা। তো যাই হোক, শখ ইচ্ছে থাকলেও কিন্তু সব কিছু হয় না, তাই না? ভাগ্যে যদি না থাকে না বন্ধুরা, তখন দেখবে যতই তুমি চেষ্টা করো কিছুই হবে না, ভাববে ওটা তোমার ভাগ্যে নেই, সেটাকে নিয়ে মন খারাপ করবে না। যদি মন খারাপ করো তুমি কষ্টটাই তোমার বাড়বে, সেটাকে হেসে উড়িয়ে দেবে, কিছু করার নেই। তো দেখো এখানে ভুরু তুলতে তুলতে আমরা দুজনে ভালোই গল্প করছি কিন্তু বন্ধুরা জানো তো, তোমরা যদি শুনতে আমরা কী গল্প করছি তোমরাও কিন্তু হেসেই মরে যেতে, মানে আমি আরও এমন এমন গল্প করছি। তো যাই হোক, আমি তো ভয়েসটা রাখতে পারলাম না, কিছু করার নেই, তোমাদেরকে শোনাবো বলেই ভয়েসটা দিয়েছিলাম, কিন্তু মাথাতে নেই যে মাইকটা এইভাবে বাজছে। আজকে আমি ভয়েস দিচ্ছি, এখানেও মাইক বাজে, কিন্তু এটা কীর্তন হচ্ছে বন্ধুরা, এখানে আমি কি করব বলো, কোনো গান তো না, মুখে কীর্তন করছে, সেই জন্যই কিন্তু আমি এটা ভয়েস দিচ্ছি। তো যাই হোক, দেখো ভুরুটা তোলা হয়ে গেল। আর অনেক দিন জানো না একদম জঙ্গল মতন হয়ে গেছে, ভুরুটা না তুললে না কি বাজে যে দেখতে লাগে কি বলবো। তো যারা আমার ভিডিওটা প্রথমেই দেখছো তাদের সবাইকেই বলছি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও শুরু করো আর ফুল ভিডিও ওয়াচ করো। দেখো আজকে তুমি যদি আমার ফুল ভিডিও ওয়াচ করো, আমারও কিন্তু মনে হবে যে তোমার ফুল ভিডিওটা ওয়াচ করি, লাইক দিয়ে করি, তাই না? তা সবাই সবাই পাশে থেকো, দেখবে সবাই একসঙ্গে এগিয়ে যাব, তাই না? এত সুন্দর একটা ইউটিউব প্ল্যাটফর্ম, এত সুন্দর সুন্দর আমরা বন্ধু পেয়েছি, ভাই বোন পেয়েছি, সত্যিই খুব সুন্দর একটা জায়গা যেখানে আমাদের ফ্যামিলিরাও আমাদের কথা এত চিন্তা করে না যে আমার ভাই বোনেরা এত ভালো, আমাদের সঙ্গে সাপোর্ট করে, আমাদের খোঁজ খবর নেয়। আর এখন এই এলবিগুলো করে এত ভালো লাগে না বন্ধুরা, কি বলবো। মানে ওখানে গেলে আমরা যেন একটা নতুন জগৎ পাই, সবার সঙ্গে গল্প করতে পারি, সবার সঙ্গে কথা বলতে পারি, সেটা যেন একটা নতুন করে পাওয়া। ইউটিউবকে অনেক ধন্যবাদ, অনেক নমস্কার যে আর সবার আগে জানাবো thank you. YouTube না থাকলে আজকে সত্যি আমরা এই জায়গাটায় আসতে পারতাম না। আমার সব নতুন নতুন বন্ধুরা যারা আছো তাদেরকে আমার অনেক ভালোবাসা, আমি সবসময় তাদের পাশে আছি যারা প্রথম থেকে শুরু করছো। তো বন্ধুরা একবার আমার পরিবারে এসে আমার বড় ভিডিও দেখে যাও আর দেখো তোমার বোন দিদি তোমাদেরকে সাপোর্ট করে কিনা। আসল কথা কি জানো বন্ধুরা, সবাই সবাইকে ভালোবেসে এগিয়ে যাও, তাই না? তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি এখানে আমারও কিন্তু ভুরু তোলাটা হয়ে গেল। আর একটা কথা বলছি বন্ধুরা, সেটা হচ্ছে কাছে বা দূরে যে যেখান থেকেই থাকো আমার ভিডিও দেখছো, থাকো না, যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো সবাইকেই বলবো অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা না থাকলে তো কোনোদিনও এগিয়ে পারবে না কেউ, তোমাদের জন্যই যতটুকু এগোনো, তোমরা আছো বলেই আমরা এগিয়ে যাচ্ছি। সেটা আমার প্রত্যেকটা ইউটিউব ভাই বোন বলো আর যে কোনো প্ল্যাটফর্মে ভাই বোনই বলো, আসল হচ্ছে কিন্তু তোমরা। একটা ভিডিও ছাড়লে সেটা যদি পঞ্চাশ জন আমার ইউটিউব বন্ধুরা দেখে, আমি মনে করি আর পঞ্চাশ জন কিন্তু আমার বাইরের বন্ধুরা দেখে। সেই বাইরের বন্ধুগুলোর জন্য আমার অনেক অনেক ভালোবাসা। আমার ইউটিউব বন্ধুদের ভিডিও দেখে আমি তাদেরকে thank you জানাতে পারি, ভালোবাসা জানাতে পারি, কিন্তু যারা বাইরের থেকে আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে আমার কি বলবো, তাদেরকে ভালোবাসা দেওয়া ছাড়া আর কিছুই দেওয়ার নেই, তাই না? তাই তাদের জন্য আমার অফুরন্ত ভালোবাসা ও প্রণাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই সবসময় কামনা করি। যারা আমাদের পাশে আছো ভগবান যেন তাদের পাশে সব সময়ের জন্য থাকে। যারা মানুষের ভালো চায় তাদের ভালো যেন ভগবান সব সময় করে, আমি এটা সব সময় জানি। আর দেখো বন্ধুরা, এখানে চুলটাও আমাকে বলছে মামি চুলটা একটু কেটে নাও, সামনেটা তোমার চুলটা উঠে কি হয়ে গেছে। আর উঠবেই না কেন, সোনা যেভাবে চুল ছেঁড়াছিঁড়ি করে বলো বন্ধুরা, তোমরা তো দেখোই এলবি করতে বসে সোনা চলে আসে, আমার চুল ছিঁড়ে টেনে শুয়ে ফেলে দিয়েছে। ছোটো বয়সে ঠাকুমা হলে এটাই মনে হয় শাস্তি, কি আর করা যাবে বলো, কিছুই করার নেই। কিন্তু হ্যাঁ, মিষ্টি মুখে থাম্মা থাম্মা ডাকটা কিন্তু খুব ভালো লাগে, আমি খুব মিস করছি বন্ধুরা। ও যখন ঘুমায় শুধু মনে হয় সোনা কখন উঠে আমাকে ওইটা ডাকবে। ও কিন্তু ঠাম্মা বলে না জানো তো, থাম্মা বলে, ওটা একটা বিশাল পাওয়া। এই খুশি, ছোটো ছোটো খুশিগুলো না বন্ধুরা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি সোনার, আমার খুব ভালো লাগে। আর তোমরাও সোনাকে এত ভালোবাসো, সবাই সোনা কেমন আছে জিজ্ঞেস করো, আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের বাড়িতে যারা সোনার মতো ছোটো ছোটো বাচ্চারা আছে তাদেরকেও আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো চুল তো উঠেই গেছে, এই চুলের আর কি কাটবো বলো, চুল এখন মাথায় আছে। আর থাইরয়েড হয়ে যেমন যাই ভুলে তেমন দেখো চুল উঠে যাচ্ছে, কি আর করা যাবে। জানো তো আমার দিদি এক এক সময় আমি আমার যে কাজে হেল্প করে সেই দিদিকে আমি বলি সকালবেলায়, দিদি আমি যদি চা দিতে ভুলে যাই তুমি কিন্তু আমাকে মনে করে দিও। দিদি বলে না জানো তো, একদিন এরকম ভুল হয়ে গেছে। আর কালকেই তো দিদি আমাকে বলছে কি গো কী দাওনি, আমি বলছি কী দিইনি তাও আমি বুঝতে পারছি না। বলছে আমাকে তুমি চা দিয়েছো? আমি বলছি দিদি আমাকে প্লিজ বলবে, কারণ সকালবেলাটা আমি এত ব্যস্ত থাকি না বন্ধুরা, কি বলবো, নিজের খাওয়ার টাইমটুকু আমি পাই না।
একদম চুল উঠে সব চুল ধরে টেনে ছিঁড়ে নিয়ে একদম আর বলো না, পাগল করে দিচ্ছে।
সবসময় আমি বলি সকালবেলা দুটো হাত মনে হয় কি দশটা হাত হলে মনে হয় আমার ভালো হতো। তো দেখো বন্ধুরা আমার চুলগুলো কতটা পাতলা হয়ে গেছে, নিজেরই খারাপ লাগছে নিজের চুলগুলোকে দেখেছি কি অবস্থা হয়েছে, তাই না?
আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওগুলো যারা দেখছো তাদেরকে বলছি, আমি কিন্তু সবার ভিডিওয় লাইক দিয়ে ফুল ওয়াচ করে দিই। কেউ বলতে পারবে না যে দিদি কিন্তু এতটুকু ফাঁকি দেয়। তা আমি একটা জিনিস জানি, ফাঁকি দিলে ফাঁকে পড়তে হয়। আমি কাউকে ফাঁকি দেওয়াটা পছন্দ করি না, নিজেও দিই না। কেউ আমাকে দিক সেটাও কিন্তু আমি পছন্দ করি না। তা আমিও বলি সবাই সবার ভিডিও দেখো, সবাই ফুল ভিডিও দেখো, কাউকে কষ্ট দিও না। দেখো সে কষ্ট করে তোমার ভিডিওটা দেখছে, তুমিও কষ্ট করে তার ভিডিওটা প্লিজ ফুল দেখো। ছোট হোক বড় হোক সেটা কোনো ব্যাপার না। আজকে আমি একটু ছোট ভিডিও দিতে পারি, কালকে আমি বড় ভিডিও দিতে পারি, ওটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে ফুল ওয়াচ করা। যদি ভালোবাসা থাকে সবার মধ্যে তখন তার একটা কেন দুটো ভিডিও অনেক সময় আমরা দেখে দিই, তাই না? তো দেখো বন্ধুরা, আমাদের গল্প যেন শেষ হচ্ছে না। ভয়েস যখন দিয়ে গল্প করছিলাম তখন না মনে হয়নি যে এতটা মানে কথা বলতে হবে, তখন তো দেওয়া ছিল ভয়েসটা। আর এখন দেখো ভয়েস দিতে গিয়ে, যেহেতু দুপুরবেলা দেখবা খাওয়ার পরেই ঘুম আসে, তাই না, ভাত ঘুমটা, আমি ভয়েস দেবো কি আমার এতটা ঘুম আসছে না কি বলবো। আর এই সময়টাই আমি একটু ফ্রি থাকি, একটু বসতে পারি, তখন সোনা ঘুমিয়ে পড়ে আর আমাদেরও জ্বালা হয় না। আমার অনেক বন্ধুরা বলো যে মিউট এলভি করি তাহলে তো শোনা যায় না, কেমন লাগে, কিন্তু কিছু করার নেই। বাড়িতে ছোটো ছোটো বাচ্চা থাকলে না অনেক কিছু আমাদেরকে মানিয়ে নিতে হয়, তাই না? পরিস্থিতি বুঝেই সব কিছু করতে হয়। যখন সে ঘুমায় তখন কিন্তু জোরে জোরে কথা বলি, যখন সে জেগে থাকে জ্বালাতন করে, ক্যামেরার সামনে আসতে চায়, তখন আমি আবার মিউট করে দিই। কি করব বলো বন্ধুরা, কিছু করার আছে বলো? তো দেখো মা চুল কাটাটা মানে হয়ে গেছে, আর এই দেখো এখন সেট করে দিচ্ছে। আর আমি না এখানে স্টেপ করতে মনে করেছিলাম একটু স্টেপ কাট কাটবো, কিন্তু আমার চুলটা এতটাই হালকা হয়ে গেছে এখন স্টেপটা না আমাকে ভালো লাগবে না, সেটা আমি নিজেও জানি। তবে এত ছোটো ছোটো করে চুল কাটাটা না মানে কি বলতো, আমি আগে করতাম যখন আমার বয়সটা আরও অল্প ছিল, কিন্তু এখন একটু বয়সের দিকে যাচ্ছি, এখন না আমার ঠিক এতটুকু লক্স ভালো লাগে না। কিন্তু ও বলল যে মামি একটু কাটো, যেহেতু ভিডিও করো একটু কাটো, সেই জন্য দেখো ও জোর করে আমাকে কেটে দিল।
না, আমার আর শান্তি লাগে না। আমার মিমি বলবে কি, বাবা তুমি মিঠুদির কাছ থেকে চুল কেটে এসছো, আমি আমি সব বলবো যা তুই গিয়ে কেটে আয়।
আর ওর পার্লারটাকে দেখো কি সুন্দর করে আর নতুন করে বানিয়ে নিয়েছে আবার, মানে পার্লারটা কিন্তু একটু নষ্ট হয়ে গেছিলো জানো তো, আর কাজের চাপে সারাদিন ওর কাজ জানো তো।
কালীতলায় গেছিলাম, কি মজা হয়েছিল, খিচুড়ি টিচুড়ি করে নিয়ে গিয়ে একটা জায়গায় ইয়েতে বসে সবাই মিলে গল্প করছিলাম।
কবে গেছে?
গতবার যাবা এবার গেলে
ও,
আর আমার এই ভাগ্নের কিন্তু যে আর কি জামাই আমাদের ভীষণ ভালো জানো না
যাবা, আমরা খিচুড়ি ওই গোবিন্দভোগ চালের খিচুড়ি হাঁড়ি করে করে নিয়ে গেছিলাম,
কারা
তো।
ওখান থেকে বেগুনি
কারা গেছে?
আর ওর একটা মাত্র মেয়ে, মেয়েটাও ভীষণ ভালো, মানে এত ভালো কি বলবো তোমাদেরকে, রূপে গুণে সব দিক থেকে।
কিনে নিয়েছিলাম। পিসি আমি মা, মা তো বসতে পারে না, যাবে কিনা জানি না। এবার একটা জায়গায় কার্পেট পেতে বসি ওপারটায় বসে খাওয়া দাওয়া করলাম। আবার পাশে মাইক বাজছে, ওরা বসে দিদি আমাদের এখানে খাবেন, যে না আমরা সব করে নিয়ে এসেছি, দিব্যি বেড়ে বেড়ে খেলাম, কি মজা হয়েছিল জানো না একদম।
ওপারে তো আঁশ।
হ্যাঁ ও হ্যাঁ ওপারে আসতো, আমরা খিচুড়ি করে নিয়ে গেছিলাম যেহেতু ওপারটাই গেছিলাম, ওপার ওই পেছন দিক থেকে নিয়ে গেছে, আরেকটা রাস্তা আছে না ওইখান দিয়ে, হ্যাঁ হ্যাঁ ওখান দিয়ে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ভবানীপুর দিয়ে।
তো গিয়ে কি মজা হয়েছিল জানো না তো, খুব আনন্দ করেছে। মানে কালীতলায় গিয়ে যে এরম মজা মনে হয় এই গতবার করেছিলাম। এতবার তো যাই, কিন্তু পুজো দিয়ে চলে আসি।
হুম।
আগে পুজো দিতে এসেছিলাম এই পাশটায়, পুজো টুজো দিয়ে এসে কেউ ওখানে বসেছিল, খাবার দাবার ছিল আমাদের দুই ব্যাগ জল ফল সব নিয়ে, শুধু গরম গরম বেগুনি আর চপ কিনে এনেছিলাম, বুঝেছো? আর বাঁধাকপি না, আলুর দম, আলুর দম আর হচ্ছে খিচুড়ি।
আচ্ছা, যেদিন যাবা বলো ওখানে।
যদি খুব আনন্দ হয়, যদি যাই তাহলে যাবো খুনি। হ্যাঁ, তোমার যদি ছুটি টুটি থাকে বলো।
হ্যাঁ, ছুটি তো থাকে না, শনি মঙ্গলবার দেখেই যেতে হবে। সে তুমি বলো ওখানে।
এমনি তুই এই মেয়ে বলছি মিঠু, তুমি আমার এখানটা এখানটা একটু হিট দিয়ে দেখিয়ে দেবে গো, নাকি থাকবে এরকম?
কি কি?
হিট দিলে আবার নষ্ট হয়ে যায় চুল, জানো তো, হিট দিতে ইচ্ছা করে, হিট দিলেই চুল নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার এটা সেট হয়ে যাবে, দুদিন গেলেই সেট হয়ে যাবে।
আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো আমি কি একটু মোটা হয়ে গেছি?
হ্যাঁ, আমিও ওরকম করি।
আমার কখনো লাগে মোটা, কখনো লাগে রোগা, জানি না। নাকি একটা চুড়িদারের উপর আবার এই এটা পরেছি বলে তার জন্য কিন্তু আমাকে একটু মনে হয় মোটা লাগছে, তাই না?
আর আমার তো এরকমই কাটিং চুলটা, আজকেও সেই সকালবেলা এরকম আমি গাড়ি
যেহেতু এগুলো উলের কুর্তি, এই জন্য হয়তো একটু মোটা বেশি লাগছে। তবে আমি একটু মোটা হয়েছি, আর মোটা হবই না কেন বলো? এত মিষ্টি ভালোবাসি, এত মিষ্টি খাই, মোটা হব না কেন?
ভালো হয়েছে।
আমার ভাতের প্রতি অত ইন্টারেস্ট নেই, কিন্তু মিষ্টির প্রতি কিন্তু আমার ভীষণ লোভ।
আমি বললাম মিঠুর কাছে আমাকে দিয়ে আসো, তোমার পার্লারটা একটু ঘুরে দেখাই।
ঠিক আছে,
আর পার্লারটা দেখো কি সুন্দর করেছে, পুজোর সময় করেছিল পার্লারটাকেও এরকম।
ভেতরে চিরুনি দেবে।
কই কটা চুল আছে বলো তো বন্ধুরা, এইটুকুও থাকবে না আমার নাতনির জন্য মনে হচ্ছে আমার মাথায়।
পাতলা হয়ে গেছে দেখেছো?
এখন না সবার চুলই উঠে যাচ্ছে। এই যে দেখছো আমার ভাগ্নিকে, ওর কত বড় একটা খোপা হতো, যদি
তবে চুল আমার খুব সিল্কি, দেখেছো?
হ্যাঁ।
ওর আগের ছবি দেখাই তোমরা বিশ্বাস করবে না ওর কত বড় চুল ছিল।
খুব সিল্কি একদম।
দেখো ওর চুল উঠেও কি অবস্থা। আর জানো তো বন্ধুরা, সেদিনকে যে শর্ট ভিডিওটা এখানে শ্যুট করেছিলাম আমি আমার হাজব্যান্ডের সঙ্গে, ওর পার্লারেই কিন্তু করেছিলাম। এখানে আমরা একটুখানি কিছু ফটোশ্যুট করে নিলাম, আমি, আমার হাজব্যান্ড, আমার আমার ভাগ্নার। এই বাড়িতে এসে দেখি আমার ছেলে দেখো সোনার জন্য এই খেলনাটা নিয়ে এসে, আর সোনাকে দেখো কি অবস্থা।
টাটা করে দাও, টাটা করে দাও।
বন্ধুরা শনিবারের ভিডিও জানো তো বন্ধুরা, আর তার সঙ্গে আমি একটু রবিবার জুড়ে দিয়েছি। আর শনিবারের মধ্যেই দেখো ছিল, এই যে দেখেছো সোয়াবিন ছিল, তারপরে তোমার ওখানে ফ্রাইড রাইস ছিল, আর এই মটনটা হয়েছে রবিবারে। তো দেখো সব কিছুই আমি মিশিয়ে দিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।